জগদ্দলে মেঘনা গেটের ঘটনার তদন্তে সিটের সঙ্গে সিবিআই যুক্ত থাকার দাবি অর্জুন সিংয়ের।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
চলতি বছরের ছাব্বিশে মার্চ জগদ্দলে মেঘনা মিলগেটে ব্যাপক গন্ডগোল হয়েছিল। সেদিন তার বাড়ির সামনে বোমা গুলি চালানোর অভিযোগ করেছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। যদিও ওই ঘটনায় পুলিশ অভিযোগ নেয়নি, উল্টে নমিত সিং অর্জুন সিং এর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ করেছিলেন। পুলিশের পক্ষপাতিত্বের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। আদালতের নির্দেশ মতো গত পাঁচই নভেম্বর বেলায় জগদ্দল থানায় অভিযোগ দায়ের করেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। অন্যদিকে নমিত সিং অভিযোগ দায়ের করেছিলেন। সেই ব্যাপারে গত সোমবার আদালত থেকে জামিন নেন প্রাক্তন সাংসদ। মঙ্গলবার বেলায় উক্ত ঘটনার তদন্তে সহযোগিতা করতে জগদ্দল থানায় তিনি আসেন। এক ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে থানা থেকে বেরিয়ে ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং এর অভিযোগ, বারবার ডেকে তাকে হেনস্থা করা হচ্ছে। তার দাবি, সিটের তদন্তেই তারা ভরসা নেই। সিটের মধ্যে সিবিআই কে যুক্ত করার জন্য তিনি আদালতে জানাবেন।
প্রথমে তো এদের ওয়ার্ড যেটা ছিল সেটা পুরো অবজেকশনেবল ওয়ার্ড ছিল। আমাকে বলছে আপনাকে ইন্টারোগেশনের জন্য ডাকা হয়েছে। তাহলে আপনার রাইট নেই আমার ইন্টারোগেশন করা, আমি এফআইআর করেছি, আপনি আমার আমি কি এফআইআর করেছি সেটার জন্যে আপনি আমাকে ডেকেছেন। দ্বিতীয় কথা হলো এদেরকে এরা সব পুরো সেট আপ আছে, টাইম আট মাস পরে এদের টাইম মনে হচ্ছে, আট মাস পরে এরা জানতে চাইছে কি আপনাকে কে বলেছিল, কিভাবে আপনি ভিডিও পেয়েছেন, থানাকে দিয়েছেন, এটা কি সম্ভব? আমি তখন বললাম কি আপনার থানায় ওয়ান এইটি ডিগ্রিতে আমার বাড়ির চারোদিকে ক্যামেরা আছে, আপনি আমাকে জিজ্ঞেস করছেন কেন? সব তো ক্যামেরা আপনার কাছে আছে, আমি যা দিয়েছি আর আপনার যা ক্যামেরা দুটো কোর্টকে দিয়ে দিন। দ্বিতীয় হলো সিটে যাদের যাদেরকে বলা হয়েছে তাদের মধ্যে সবাই ছিল না, এটা কোর্টকে আমি মনে করি কোর্টকে অবমাননা করা হয়েছে। আমার সঙ্গে যে কথা বলা হবে, আমার যে এফআইআরের ব্যাপারে জানা হবে, তো সিটের লোক থাকবে, আইও ছিল, বা আরও দু তিনজন যারা বসেছিল তারা, আমি সেটা জানি না কি এদের সিটের নাম আছে কি না, এটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে কোর্টে।
সিটের লোক কি ছিল? সিটের লোক কি ছিল এখানে? না, আপনাকে কোনো লিস্ট দেওয়া হয়েছিল কে কে থাকবে আপনার কথা?
সেটা না, সে আমার মনে হচ্ছে না তার মধ্যে যারা সিট গঠন করেছে তারা ছিল এর মধ্যে, তো হয়তো দু একজন হয়েছিল, বেশিরভাগ লোক ছিল না। তো আমি আগেও বলেছিলাম কি এদের ইনকোয়ারিতে আমাদের কোনো ভরসা নেই, যে না, যে লোকটা এসি এসিপি ছিল, ডিসি লেভেলে কোনো লোক ছিল না, অথচ ডিসিপিকে বলা হয়েছে ইনকোয়ারির মধ্যে থাকতে, তো সেটা ছিল না।
ডিসি লেভেলে কেউ ছিল?
সবথেকে যেটা মারাত্মক ব্যাপার আছে, যারা গুলি চালিয়েছে তাদের ছবি পুলিশ ক্যামেরাতে ধরা পড়েছে, সুমোটো মামলা হয়েছে, কিন্তু তাদের তার ব্যাপারে আমাদের থেকে চাইছে। আমরা বললাম আমরা তো পাবলিক ডোমেনের থেকে অনেকটা পেয়েছি, সেটা পাবলিক ডোমেনে আমরা ছেড়ে দিয়েছি, সবাই দেখেছে, পুলিশও পালাচ্ছে ওখানে, এদের অত্যাচারে গুন্ডারা ওখানে বদমাশি করছে, সব দেখেছে।
মনে হচ্ছে কি এই তদন্ত আসল আদৌ কি সত্যি কিছু হবে আশা আছে?
না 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 না, এই তদন্তের কোনো আশা নেই, সব আইওয়াস আছে। কোর্ট যেহেতু স্ট্রাকচার দিয়েছে যে আপনাকে এটা এ করতে হবে, তার জন্য এটা ওটা বলা যায় কি বলা যায় ওই কোরম পুরা করছে।
এটা কি হেনস্থা করা এটা কি হেনস্থা করা হচ্ছে বারবার নাকি?
হ্যাঁ, এটা তো হেনস্থা একরকম। আপনি আমি এফআইআর করেছি, তার উপরে আপনি এই যাদেরকে যাদেরকে কোর্ট দায়িত্ব দিয়েছে তাদের বাদ দিয়ে আপনি লোককে বসিয়ে তো কোনো লাভ নেই।
কালে তদন্ত দাবি করছেন?
আমরা এই তদন্তটাকে এই সিটের মধ্যে সিবিআইকে ইনভলভ করার জন্য কোর্টকে বলবো।
জগদ্দল থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জেসান এন্টারপ্রাইজের beauty life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।